আসসালামু আলাইকুম। Not pixel প্রজেক্টে আপনারা যারা কাজ করেন অলরেডি কিন্তু not pixel থেকে আমাদের airdrop ক্লেমের আপডেট দিয়ে দিছে। এখান থেকে যদি আপনি airdrop পেতে চান তাহলে অবশ্যই তাদের তিনটা রিকোয়ারমেন্ট আপনাকে মানতে হবে। যদি আপনি তিনটা রিকোয়ারমেন্ট কোনো মতে না মানেন তাহলে এখান থেকে একটা পয়সা আপনি পেমেন্ট নিতে পারবেন না। আপনারা পূর্বেই জানেন তারা কিন্তু একটা বিষয় ঘোষণা দিয়েছিল যে নট পিক্সেলের এখানে ব্যালেন্স এক লাখ থাকতে হবে। আর এই যে তিনটা রিকোয়ারমেন্ট, এই তিনটা রিকোয়ারমেন্টের মধ্যেও কিন্তু সেই এক লাখ পয়েন্টের একটা রিকোয়ারমেন্ট রয়েছে। তো আপনাদের যাদের ব্যালেন্স এখনও আশি হাজারের মতো রয়েছে তারাও এখানে বর্তমান সময় থেকে যদি কাজ করেন তাদের মাইনিং ইন ডেটের মধ্যে আপনারা কিন্তু এক লাখ পয়েন্ট অনায়াসে করতে পারবেন। সেই বিষয়টাও কিন্তু আপনি আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মধ্যে। সো ভিডিওর শুরুতে প্রত্যেকে ভিডিওতে একটা করে লাইক করে দিবেন এবং Crypto RobiN ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো আমরা ফার্স্ট অফ অল এখান থেকে ক্লিক করে দিচ্ছি airdrop অপশনটির উপর। যদি আমি airdrop অপশনটির উপর ক্লিক করি তাহলে এখান থেকে দেখতে পারবেন airdrop. এখানে airdrop এর নিচে লেখা আছে mining will end on December twenty. তো ডিসেম্বরের বিশ তারিখ মাইনিংটা কিন্তু এখান থেকে বন্ধ হয়ে যাবে। তারপর নিচে দেওয়া আছে রিকোয়ার্ড। রিকোয়ার্ডের মধ্যে এখানে তিনটা টাস্ক আমাদেরকে কমপ্লিট করতে হবে, যেখানে আমার একটা টাস্ক কমপ্লিট আছে। এখানে খেয়াল করলে দেখতে পারবেন টোটাল ব্যালেন্স এখানে এক লাখ, এইটা কিন্তু আমার এখানে নাই। আপনারা অনেকেই দেখেছেন যে আমি বর্তমান সময় কিন্তু অনেকটাই ইনঅ্যাক্টিভ থাকতেছি। আমি যে কোনো কারণে এখানে অ্যাক্টিভভাবে কাজ করতে পারতেছি না, যার কারণে এখানে আমার ব্যালেন্স কিন্তু আমি এক লাখ করতে পারি নাই। তবে এখনও কিন্তু আমার হাতে সময় আছে, আমি অবশ্যই এখান থেকে এই যে ফোনটা থেকে করতেছি বা যে ডিভাইসটা থেকে করতেছি, আমার ডিভাইস অনেকগুলোই আছে, তো এই ডিভাইসটা আমি এক লাখ করতে পারিনি, এই এই ডিভাইসটাও আমি কিন্তু এক লাখ কমপ্লিট করে দিব। তো খেয়াল করবেন, তারপর দুই নম্বর যে টাস্কটা রয়েছে কানেক্ট টোন, টোনে এখানে টিকমার্ক আছে, মানে টোন ওয়ালেট অ্যাড্রেসটা এখানে কানেক্ট করতে হবে। এটা সবারই টিকমার্ক করা থাকবে। অনেকেরই দেখবেন খেয়াল করলে এখানে দুইটা অপশনেই কিন্তু টিকমার্ক করা আছে, একটা হচ্ছে টোটাল ব্যালেন্স এক লাখ, এইটা টিকমার্ক করা আছে, এবং কানেক্ট টোন এইটা টিকমার্ক করা আছে। বাট অনেকেই বুঝতেছেন না এই নিচে যে টাইম লিমিটেড চেক এইটা কি, এইটা কিভাবে আপনারা কমপ্লিট করবেন, এইটা কিন্তু এখন পর্যন্ত কারো নাই। যাদের যাদের ডিভাইস আছে, যারা not pixel প্রজেক্টে কাজ করে, কারো এখানে কিন্তু এইটা টিকমার্ক করা নাই। কারণ এই যে অপশনটা এইটা কিন্তু ষোলোই ডিসেম্বর রিলিজ হবে, মানে ষোলোই ডিসেম্বর not pixel এই প্রজেক্টের মাধ্যমে আমাদের সামনে ওপেন হবে, যেখান থেকে আমরা এইটা কমপ্লিট করতে পারবো। তবে এইটা যে ষোলোই ডিসেম্বর কিভাবে কমপ্লিট করতে হবে এই বিষয়টা কিন্তু আমি যখন কমপ্লিট করব, কমপ্লিট করে আপডেট আমার টেলিগ্রাম চ্যানেল এবং ভিডিও সহকারে আমি আমার ইউটিউব চ্যানেলে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করে থাকবেন।
এই তিনটে টাস্ক আপনাকে অবশ্যই কমপ্লিট করতে হবে। যদি আপনি এই তিনটে টাস্ক কমপ্লিট করেন তাহলে কিন্তু এখান থেকে airdrop পাবেন, আর যদি না করেন তাহলে এখান থেকে airdrop পাবেন না। তাছাড়া নিচে রয়েছে অপশনাল, অপশনালের মধ্যে আমার একটা টাস্ক কমপ্লিট আর দুইটা টাস্ক কিন্তু এখান থেকে কমপ্লিট না। তো এই অপশনাল আপনার একটাও করার দরকার নেই, অবশ্যই আপনাদেরকে এই উপরের যে রিকোয়ার্ড এখানের তিনটে টাস্ক কমপ্লিট করতে হবে। তো এখন আমি একটা কথা আপনাদেরকে বলি, যারা এখানে কাজ করতেছেন আপনারা অবশ্যই অ্যাক্টিভভাবে এখানে কাজ করবেন। যদি আপনি অ্যাক্টিভভাবে কাজ করেন তাহলে যারা আশি কের মধ্যে আছেন, আশি হাজার পয়েন্ট যারা আছে এখনও আপনাদের ব্যালেন্সে, আপনারা কিন্তু এখনও বাকি আছে বিশ ডিসেম্বরের, মানে আজকে সময় থেকে আমি যদি ধরি আট দিন, তো এই আট দিনে আপনি কিন্তু পার ডে দুই হাজার করে পয়েন্ট ইনকাম করতে পারবেন অনায়াসে। তাছাড়া অ্যাড থেকেও বেশি পয়েন্ট ইনকাম করতে পারবেন। তো আপনারা এখানে ফার্স্ট অফ অল অ্যাক্টিভভাবে এই যে ব্যানার সিলেক্ট করে এখান থেকে এই পয়েন্টগুলো ক্লেম করবেন। আমি দেখাই দিচ্ছি আবারও, আমি পূর্বেই কিন্তু আপনাদেরকে দেখাইছি। তো এখন এইখানে আমি এইটা হেড সিলেক্ট করে দিব। আমার এখানে চারটা ক্লিক আর এখানে অ্যাড হয়েছে। তো এখান থেকে আমার যখন কালারটা আসবে আমি কালার সিলেক্ট করে দিচ্ছি। দেখেন এখানে আমার চার চার পয়েন্ট গিয়ে কিন্তু অ্যাড হবে। তো আমার দুইটা কিন্তু মিস্টেক হয়ে গেছে। এখানে যখন নিউভাবে একটা ওপেন হবে ওইটা সিলেক্ট করে দিবেন, তাহলে কিন্তু এখান থেকে গিয়ে অ্যাড হবে। তো বেশিরভাগ সময় দেখা যায় এখান থেকে জিরোই আসে, কারণ মানুষ এখানে অ্যাক্টিভ থাকে এবং কাজ করতে থাকে, এর জন্য কিন্তু বেশিরভাগ ব্যানারগুলো থেকে আমাদের জিরো আসে। তো এগুলো বিষয় না, অ্যাক্টিভভাবে আপনি এখান থেকে কাজ করলে কিন্তু এইটা এসে যাবে। ওকে, তো এখন আমরা যদি এখান থেকে এই পয়েন্টে ক্লিক করি, পয়েন্টে ক্লিক করার পর এইটা আপনি কন্টিনিউ ক্লেম করবেন। তাছাড়া এইখানে একটা বিষয় আছে, দশ মিনিট পর পর এই যে view ad and get pics এইটা আসে। আপনি দশ মিনিট পর পর এইগুলো যদি ক্লেম করেন, এইখানে যেমন আমি একটা ক্লিক করলাম, আমার সামনে অ্যাডটা ওপেন হবে, অ্যাডটা চলবে পনেরো সেকেন্ডের মতন। পনেরো সেকেন্ড পরে কিন্তু একটা স্কিপ হয়ে যাবে, স্কিপ হয়ে আমার ষোলোটা পয়েন্ট ক্লেম হয়ে ব্যালেন্সের সাথে অ্যাড হয়ে যাবে। এটা দশ মিনিট পর পর আসে, আপনি দশ মিনিট পর পর এইটা ক্লেম করবেন, তাহলে কিন্তু বেশি বেশি এখান থেকে পয়েন্টগুলো ইনকাম করতে পারবেন। দেখেন দশ মিনিট শেষ, এখান থেকে ক্লেম হয়ে পয়েন্টটা কিন্তু উপরে চলে গেছে। অ্যাগেন দশ মিনিট পর এই অ্যাডটা চলে আসবে, দশ মিনিট পরে আপনি অ্যাগেন এই অ্যাডটা দেখবেন। এভাবে করে যদি আপনি এখান থেকে অ্যাক্টিভভাবে ইনকাম করতে পারেন তাহলে অবশ্যই আপনি এখান থেকে এক লাখ পয়েন্ট প্লাস ইনকাম করতে পারবেন। যদি এখানে কষ্ট না করেন তাহলে ইনকাম করতে পারবেন না। হ্যাঁ ভাই, আপনি ইনকাম করতে পারতেন, পূর্বে যখন ছিল তখন কিন্তু হিউজ পরিমাণে চান্স ছিল, আপনি অনেকটাই ই করছেন এখানে আলসম, যার কারণে এখান থেকে ইনকাম করতে পারেননি এক লাখ পয়েন্ট। তবে এখন যদি আপনি কাজ করেন, বর্তমানেও সুযোগ আছে, যাদের আশি কে প্লাস আছে তারা এখান থেকে ইনকাম করতে পারবেন। তো আপাতত আজকের আপডেট এতটুকু। এর পরবর্তী সকল আপডেট পেতে Crypto RobiN ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।